নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আবারও গরমের কথা মাথায় রেখে একদম গরমে খাওয়ার উপযুক্ত একটা পানীয় রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মশলা শিকাঞ্জি বা মশালা শিকাঞ্জি যেটাকে বলা হয়, যেটা আমরা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে কিনে খাই, কিন্তু কিভাবে বাড়িতে বানানো যাবে দেখুন। লাগছে এখানে লেবু, একটা গোটা লেবু হাফ করে নিয়েছি, আরেকটা লেবুর থেকে যে দুটো স্লাইস বের করে নিয়েছি। এখানে বিট নুন আছে, এখানে আছে চাট মশলা, এখানে আছে সুগার পাউডার মানে চিনিকে গুঁড়ো করে নিয়েছি, আর এইটা হচ্ছে ধনে যেটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি কিন্তু, আর একইভাবে এই যে জিরেকেও আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে মিন্ট আর এখানে আছে আইস কিউব। তাহলে প্রথমেই আমাকে কি করতে হবে, দুটো গ্লাস নিতে হবে, কোনো গ্যাস জ্বালানোর কিন্তু ঝামেলা নেই। জাস্ট দুটো গ্লাস নিলাম, নিয়ে এর মধ্যে আমি লেবুটাকে চিপে ভালো করে রসটা নিয়ে নেবো আর কি। মানে এক এক গ্লাসে হাফ করে লেবু যাবে কিন্তু, আবারও বলে দিচ্ছি, একটা লেবুকে হাফ করে নিয়েছি, নিয়ে দু গ্লাসে হাফ হাফ দেবো, আর আরেকটা লেবুর থেকে স্লাইসটা বের করে নিয়েছি কিন্তু, মানে দুটো লেবু আর কি লাগছে আমার এখানে। এই যে এখানে এরকমভাবে রসটাকে বের করে নিচ্ছি, আমি জাস্ট চিপে নিয়ে এটা করে নেব। এই ড্রিঙ্কসটা কিন্তু খেতে খুব ভালো লাগে আর খাওয়াও খুব উপকারী। গরমকালে তো মানে আমরা এগুলো রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়েও কিনে খাই, তা বাড়িতে সহজে কিভাবে বানানো যায় আমি আজকে সেটাই দেখাচ্ছি কিন্তু, যে কত সহজে বাড়িতে বানানো যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি লেবুর রসের মধ্যে সামান্য বিট নুন, দু গ্লাসেই জাস্ট দেখতে পেলেন কতটুকু করে আমি দিলাম। আমি কিন্তু কোয়ান্টিটিগুলো দেখিয়ে দিচ্ছি, মানে এত কম যে এটা মুখে বলা যাবে না। এবার দিয়ে দিচ্ছি পাউডার সুগার, মানে চিনিকে আমি নর্মালি মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেইটা দিচ্ছি। আপনারা চাইলে মানে জলে গুলে রেখে সেটাও কিন্তু দিতে পারেন। আবার কেউ যদি চান তাহলে কিন্তু গুড়কেও দিতে পারেন আর কি, একদম ক্রাশ করে রেখে দিয়ে সেটাও দিতে পারেন, গুড়কে আর কি একদম মিহি করে গ্রেট করে রেখে, যে যেরকমভাবে গুড় দিলেও কিন্তু ভালোই লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো একটু বেশি লাগবে আর কি, পুদিনা পাতাটা ফ্লেভারের জন্য দেওয়া, কারণ এর ফ্লেভারটা ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো, জাস্ট মানে চামচের আগায় হাফেরও কম আর কি, টিস্পুনের হাফেরও কম একটু করে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়োটা যে আছে সেটা, এগুলো সব কিন্তু ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে চাট মশলা যেটা নিয়েছিলাম সেটাও একটু করে করে দিয়ে দিচ্ছি কিন্তু। দিয়ে এগুলো সব কিছুকে না ভালো করে একটু মিশিয়ে দিতে হবে, সেই জন্য আমি একটা ইউজ করব এখানে এই যে বেলুন চাকির যে চাকিটা হয় সেইটাই ইউজ করছি। এইটা দিয়ে ভালো করে এই যে স্ম্যাশ করে আমি দুটো গ্লাসে এইভাবে করে করে মিশিয়ে দেবো কিন্তু, একটু মানে সব যেন একসাথে ভালো করে মিশে যায়। আর পুদিনা পাতাটা একটু হালকা মানে ফ্লেভারটা যেন ভালো আসে, একটু মানে ক্রাশ করলে তো সরি ক্রাশ না, একটু থেতো করে নিলে ফ্লেভারটা ভালো আসে, সেই জন্য আমি পুদিনা পাতাটাকে এইভাবে করে করে নিচ্ছি, নিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি কিন্তু। ভালো করে মেশানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আইস কিউব। আচ্ছা, আইস কিউব দেওয়ার আগে আমি জাস্ট এটাকে একটু গার্নিশিংয়ের জন্য এটা করছি, এটা মানে Not compulsory যে সবাইকে করতেই হবে। মানে যে লেবুগুলো চিপে নিয়েছিলাম ওগুলো দিয়ে জাস্ট গ্লাসের ওপরটাকে একটু করে এ করে নিচ্ছি, এরপর একটু বিট নুন দিয়ে দেবো, দিয়ে তারপরে এই যে হাত দিয়ে দিয়ে একটু করে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট গার্নিশিং, দেখতেও ভালো লাগে, খাওয়ার সময় একটু ভালো লাগে, সেই জন্য এটা চাইলে কেউ নাও করতে পারেন, এটা যে করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। কিন্তু এই যে একটু করে করে দিলাম বিট নুন দিয়ে আর লেবু দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে আইস কিউব, বেশি করে আইস কিউব দিতে হবে কিন্তু, কারণ যা গরম এখন ঠান্ডা খেতেই ভালো লাগবে। এই যে আইস কিউব দিয়ে দিলাম গ্লাসের মধ্যে, দিয়ে এবার আমি দিয়ে দেবো হচ্ছে প্লেন জল আর কি। কেউ চাইলে আবার আইস কিউব না দিয়ে ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু আইস কিউবটা দিলে বেশি ভালো লাগে খেতে, সেই জন্য আমি আইস কিউব দিলাম। দিয়ে যে নর্মাল জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু জাস্ট রেডি এখন সার্ভ করার জন্য। জাস্ট আমি একটু গার্নিশিংয়ের জন্য লেমন স্লাইস আর পুদিনা পাতা দিয়ে এটাকে এখন সার্ভ করে দেবো। এটাকে একটু এই যে ভালো করে সব মিশিয়ে দিচ্ছি, একটু চামচ দিয়ে নেড়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন একটু আমি ওই লেমন স্লাইস যে রেখে দিয়েছিলাম ওইটা ও দিয়ে দেবো গ্লাসের ওপরে, দিয়ে দিয়ে দেবো একটু করে। আবার আইস কিউবও দিয়ে দিচ্ছি, মানে যত ঠান্ডা হবে তত ভালো লাগবে আর কি খেতে, সেই জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন। এই যা দিয়ে দিলাম লেমন স্লাইসগুলো গ্লাসের ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার দিয়ে দেবো এখানে একটু পুদিনা পাতা দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে গিয়ে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেল গিয়ে সার্ভ করার জন্য। আর গরমকালে এটা খেতে সবারই খুব ভালো লাগবে। আশা করি আপনাদের এটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।